পিছনে বাংলা ভাষায় লেখা যশোর, কিন্তু মুখে কেন বাংলা ভাষা বলতে পারছে না? কোথা থেকে এসেছে এই ব্যক্তি? এই সন্ত্রাসবাদী মুখ ঢেকে কেন রয়েছে? যদি খেলনা হয়, যদি খেলনা হয়, যদি খেলনা পিস্তল হয় স্বর্ণালী, যদি খেলনা পিস্তল হয় এগুলো, তাহলে কেন মুখ ঢাকা?
والأعداء التي كادت بالدين الحق وهم يهلكون. ولا يبالي ولد المسلم بعين الظالم الخمرة. إذا تحمل المسلمون في مكة بظلم الكفار.
যশোরে একটা মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজো নামে একটা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে ছাত্ররা তারা যার যার ইচ্ছা মতো যেরকম পারছে সেরকম সাজছে। সেখানে একটা সাজ ছিল যে ফিলিস্তিনের যে আবু উবায়দা আছেন, যেটা ফিলিস্তিনের যে বর্তমান যে যুদ্ধ হইতেছে, নেতৃত্ব যিনি দেন তার রূপ বেশ ধারণ করছে আর কি। তো মুখোশ টুখোশ বাইধা রুমাল দিয়ে তারপরে বক্তৃতা দিছে আরবিতে। পাশাপাশি তার পাশে দুজন দাঁড়াইছিল, সেই দুজনের আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই দুজনের হাতে ছিল খেলনার পিস্তল। আর এই খেলনার পিস্তল দেখা আমাদের পার্শ্ববর্তী যে দেশ ভারত, ভারতের দাদাবাবুদের প্যান্টের অবস্থা বহুত খারাপ, তারা মুইতে দিছে। যদি এটা সত্যিকারের পিস্তল হইতো তাহলে হাইগেই দিত। আমাদের দেশে যারা মনের মধ্যে চেতনা লালন করে, মানে চেতনা এত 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 চেতনা যে মাদ্রাসায় কোনো কিছু দেখলে তাদের চেতনা দাঁড়ায় যায়, বাকি সবসময় তারা উল্টাপাল্টা করলে সেটা নিয়ে সমস্যা হয় না। তো যেমন খুশি তেমন সাজো এই অনুষ্ঠানের পরে সেখানে দেখলাম ডিবি অভিযান করছে এবং সেখান থেকে সেই খেলনার পিস্তলগুলো সেখান থেকে নিয়ে নিছে এবং যে যে কাপড় ব্যবহার করছে বিচারক বা যা যা ছিল সব কিছু মানে ডিবিতে নিয়ে যায়। এবং এটা নিয়ে খুব আলোড়ন সৃষ্টি হয়। বিভিন্ন জন বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছে যে বেশি দূরে নাই, দেশ আফগান হয়ে যাবে, বা এটা হচ্ছে কিছুর একটা লক্ষণ, কোনো কিছুর একটা আভাস দিতেছে যে তারা এখন খেলনার পিস্তল নিয়ে নামছে, ভবিষ্যতে তারা অস্ত্রে সজ্জিত হয়ে রাস্তায় নামবে, উগ্রবাদী জঙ্গিবাদী যা কিছু বলা যায় সব কিছু বইলা ট্যাগ লাগাইয়া যেভাবে এই মানে যেমন খুশি তেমন সাজো এই অনুষ্ঠানকে কলঙ্কিত করা যায় সেভাবেই কলঙ্কিত করার চেষ্টা করতেছে। তো আমাদের দেশে যারা চেতনা লালন করে, বঙ্গবন্ধুর চেতনা লালন করে বা হাসিনার চেতনা লালন করে কিংবা শেখ কী বলে এটাকে, বিরোধী দলের নেত্রী কী যেন নাম, খালেদা জিয়া বা খালেদা জিয়ার যিনি স্বামী ছিলেন তারেক জিয়া, তার তো কথা হচ্ছে তারা তাদের যে বেশভূষা যেমন খুশি তেমন সাজার মধ্যে যদি মুক্তিযুদ্ধ হয়, হাতের মধ্যে পিস্তল থাকে তাহলে অসুবিধা হয় না। তারপর হচ্ছে শেখ হাসিনার রূপ ধারণ করলে অসুবিধা হয় না, খালেদার যে রূপ ধারণ করলে অসুবিধা হয় না, শেখ মুজিবের রূপ ধারণ করলে অসুবিধা হয় না, কিংবা রাজাকারের রূপ ধারণ করলে অসুবিধা হয় না, মাথায় টুপি পাঞ্জাবি এইরকম মানে হুজুরদেরকে যেভাবে পচানো যায়, মাথায় টুপি পাঞ্জাবি পরা, জুব্বা পরা, সে রাজাকার। পাশে আবার আরেকজন দাঁড়াই আছে, গেঞ্জি পরা, লুঙ্গি পরা, সে হচ্ছে মুক্তিযোদ্ধা। তো চিন্তা করেন, যতভাবে হুজুরদেরকে পচানো যায় সেগুলো সমস্যা হয় না। তারা যে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে পিস্তল হাতে নিয়ে বিভিন্ন রকমের রং ঢং করে সেগুলো অসুবিধা হয় না। শুধু অসুবিধা হয় মাদ্রাসার ছাত্ররা যখন ইসলামিক সাজে সজ্জিত হয়, ওইটা নিয়ে যত সমস্যা। বাংলাদেশে যারা চেতনাবাদী আছে, যারা চেতনাকে মনে লালন করে, তাদের উদ্দেশ্যে কিছু কথা। এই অবস্থায় সামান্য খেলনার পিস্তল দেখা, সম্ভবত ওটা বাঁশ দিয়ে বানাইছে, তারপরে ওইটাকে উপরে কষ্টি পেঁচায় পিস্তলের রূপ ধারণ দিছে। সেই পিস্তল দেখে যদি প্যান্ট নষ্ট হয়ে যায়, তাহলে বাস্তবিক পক্ষে যদি এরকম যদি হুজুরা যদি অস্ত্র নিয়ে নামে, তাহলে তোদের কী অবস্থা হবে? তো লাফালাফি যারা করে সবসময় মাদ্রাসায় বিরুদ্ধে যেভাবে কথা বলা যায় সবাই কথা বলার চেষ্টা করে, সবাই সুযোগ খোঁজে। এটার জন্য দেখলাম সেই মাদ্রাসার যে পরিচালনা করেন, যিনি পরিচালনা করেন, তাকে ফোন দিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কেন এই কাজ করলো, কত বড় কলিজা। স্বাধীন দেশের হইল এই অবস্থা, যেমন খুশি তেমন সাজো। এটা এমন না যে সশস্ত্র অবস্থায় ছিল সেটাই নিয়ে সমালোচনা করা যেত যে সশস্ত্র অবস্থায় ছিল, তা তো না, খেলনার পিস্তল, সেইটা নিয়ে তো আলোচনা সমালোচনার শেষ নাই। ডিবি কার্যালয় থেকে ফোন দেয়, পুলিশের কার্যালয় থেকে ফোন দেয়, তারপরে যারা চেতনাবাদী আছে তারা ফোন দিয়ে জিজ্ঞেস করে কেন এটা হইল। তাহলে কি মানে যত অপসংস্কৃতি আছে এগুলো আমরা মনে লালন করতে পারবো। এই যে অপসংস্কৃতি, নাচা গান করা, এই যে রাজাকার সাজা, এগুলো তো অপসংস্কৃতি মনে করি। একজনকে পচানো, হুজুরদের লেবাস পরে তারপর তাদেরকে পচানো, এইটা করলে ঠিক আছে। কিন্তু হুজুরা যখন আমরা মাদ্রাসা ছাত্র আমরা কি করব? আমরা কি তাদের মতো ড্যান্স করব নাকি না নাচানাচি করব? যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষ রূপের অমানুষদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন সকল বিধর্মীদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন সকল নাস্তিকদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন যারা মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করে, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, তাদেরকে হেদায়েত দান করুক। যারা আল্লাহর জমিনে থেকে আল্লাহর বিধানকে অস্বীকার করে, আল্লাহর দ্বীনের পক্ষে যারা কথা বলে তাদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, তাদেরকে ধ্বংস করে দেখ, হালাক করে দেখ, বরবাদ করে দেখ। কারণ তাদের মতো নেমক হারাম এই দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।